সবাইকে ভিআইপি জব গ্রুপ থেকে শুভেচ্ছা সালাম, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে ভিডিও টপিক হচ্ছে বাইন্যান্স সহ বিভিন্ন এক্সচেঞ্জ এবং MXC, Bybit, Gate IO, L bank, KuCoin, তারপর বিটগেট, এই এক্সচেঞ্জগুলোতে কীভাবে আপনারা অ্যাকাউন্ট করবেন এবং ভেরিফাই করবেন। আশা করি যদি আপনারা ভিডিওটা কন্টিনিউ করেন এবং মনোযোগ সহকারে দেখেন, আমি জাস্ট আপনাদের বাইন্যান্স অ্যাকাউন্টে এক্সচেঞ্জে আমি অ্যাকাউন্ট করে দেখাবো এবং ভেরিফাই করে দেখাবো লাইভে। তো এই আপনি একটা অ্যাকাউন্টে যদি কাজটা শিখেন বা অ্যাকাউন্ট ক্রিয়েট করা এবং ভেরিফাই করা শিখেন, তাহলে বাকি যত এক্সচেঞ্জ আছে সব এক্সচেঞ্জের সিস্টেম সেম। আমি আপনাদেরকে একটা ভিডিও একটু মনোযোগ সহকারে দেখেন, আপনারা পরিপূর্ণ ভিডিও দেখলেই আশা করি প্রত্যেকটা এক্সচেঞ্জে আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন। ওকে, তো আপনারা লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করতে পারেন অথবা আপনারা প্লে স্টোর থেকে অ্যাপস ডাউনলোডে অ্যাকাউন্ট করতে পারেন। আপনারা যদি লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করতে চান অথবা প্লে স্টোর থেকে অ্যাকাউন্ট করতে চান, উভয় পক্ষের জন্য আপনাদের একটা রেফার কোড প্রয়োজন। কারণ এক্সচেঞ্জগুলোতে রেফার কোড ইউজ করলে আপনাদের যেমন প্রফিট সেমভাবে। তো আপনারা এখানে রেফার কোড পাওয়ার জন্য আমি ডিসক্রিপশন বক্সে, ভিডিও ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে ভিআইপি জব এয়ারড্রপ চ্যানেল দেওয়া থাকবে এবং এখানে আপনারা জয়েন হলে এখানে প্রত্যেকদিন স্ট্রং স্ট্রং প্রজেক্টগুলো আমরা এখানে শেয়ার করে থাকি। বস্তা প্রজেক্ট, মাইনিং বা এয়ারড্রপ সাইট এখানে শেয়ার করি না, খুব কম প্রজেক্টে শেয়ার করি। তো লক্ষ্য করে দেখেন যে এখানে আমি আজকেই আপনাদের ভিডিও ক্রিয়েট করার জন্য এবং এখানে আমাদের ক্যাটসের মধ্যে পেমেন্ট আসতেছে অনেকগুলো এক্সচেঞ্জের মধ্যে, তো এই জন্য আমি আজকে রেফার লিঙ্কগুলো দিয়ে দিচ্ছি প্রত্যেকটা এক্সচেঞ্জের। তো আপনারা কী করবেন, ডিসক্রিপশন বক্সে লিঙ্কে ক্লিক করে এবং কমেন্ট বক্সে লিঙ্কে ক্লিক করে অ্যাপস গ্রুপের মধ্যে আসবেন এবং দেখেন প্রত্যেকটা এক্সচেঞ্জের রেফারেল লিঙ্ক দেওয়া আছে, রেফারেল কোড দেওয়া আছে, এখানেও রেফারেল কোড দেওয়া আছে। তো আপনার রেফারেল কোডগুলো জাস্ট কপি করবেন। আমি বাইন্যান্সের রেফারেল কোডটা জাস্ট একটু চেপে ধরে এই যে ওপরে কপি অপশান আছে, এই কপি অপশান থেকে কপি করে নেবেন। এবং যদি আপনি বলেন যে এমএক্সি এক্সচেঞ্জের অ্যাকাউন্ট করবেন, তাহলে এখানে কোড আছে, এই কোডটা কপি করবেন। যদি বলেন যে গেট আইয়ের মধ্যে, তাহলে এখানে গেট I code আছে, এখানে মিলাই নেবেন। এখানে দেখেন এই কোডের সঙ্গে কোড মিলে যাচ্ছে। এই যে বাইবিটের অ্যাকাউন্টে দেখেন প্রত্যেকটা কোড, এটা রেফার বাইবিটের অ্যাকাউন্ট, বাইবিটের কোড। তো আপনার এই কোডগুলো ফার্স্টে কপি করে নেবেন। আমরা বাইন্যান্সে যেটা অ্যাকাউন্ট করবো, বাইন্যান্সের রেফার কোডটা কপি করলাম। এখন আমরা কি করবো, বাইন্যান্স অ্যাকাউন্ট কপি হয়ে গেছে, আমরা প্লে স্টোরে আসবো। প্লে স্টোরে আসে আমরা লিখবো বাইন্যান্স, এবং যাদের অ্যাপস ইনস্টল দেওয়া নেই আপনারা বাইন্যান্স লিখে সার্চ দিয়ে অ্যাপসটা ইনস্টল করে নেবেন। তো আমার অ্যাপস ইনস্টল দেওয়া আছে, আমি শুধু আপডেট করা লাগবে, আমি আপডেট করে নিলাম। ওকে, আপডেট করার পরে আমি এখন বাইন্যান্সটা ওপেন করি। আপনারা ভিডিওটা একটু কন্টিনিউ করেন, ইনশাল্লাহ প্রত্যেকটা এক্সচেঞ্জে আপনারা অ্যাকাউন্ট করতে পারবেন এবং ভেরিফাই করতে পারবেন খুব সহজে।
তো বাইন্যান্স ওপেন করার পরে আপনাদের সামনে এরকম দুইটা এই পেজটা আসবে। আপনারা I am a crypto প্রোর মধ্যে করবেন, I am new ক্রিপ্টোর মধ্যে করা যায়, বাকি I am crypto প্রোটা আমার কাছে সহজ মনে হয়। আপনারা I am a crypto প্রোর মধ্যে ক্লিক করবেন। এই যে এখানে অ্যারো বাটন আছে, অ্যারো বাটনের মধ্যে আপনারা ক্লিক করবেন, একটু লোড নিচ্ছে। ওকে গাইস, দেখেন অ্যাপস ওপেন করার পর I am a crypto প্রোর মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। এখানে ইমেল এবং ফোন নাম্বার চাচ্ছে। এখন নিচে দেখেন ক্রিয়েট এ বাইন্যান্স অ্যাকাউন্ট লেখা আছে। তো আপনাদের বলি, এখানে ডিভাইসের উপর নির্ভর করে অনেকের নিচে লেখা থাকবে sign up oblique log in, আপনারা সাইন আপের মধ্যে ক্লিক করবেন। আর যদি ক্রিয়েট এ বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে তাহলে ক্রিয়েট এ বাইন্যান্স অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করবেন। আমি ক্রিয়েট এ বাইন্যান্স অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো দেখেন অনেকের মধ্যে আমি যেটা বলতেছিলাম যে sign up as a anti লেখা আছে, এরকম সাইন আপের মধ্যে ক্লিক করবেন। তো তারপর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে, ইমেল এবং ফোন নাম্বার চাইবে এবং এখানে টিক মার্ক দেওয়া থাকবে না, আমি একটু মার্ক করে দিই। এই জায়গায় আপনারা একটু টিক মার্ক দিয়ে নেবেন। এই যে এই জায়গায় যদি টিক মার্ক দেওয়া না থাকে তাহলে টিক মার্ক দিবেন, এখানে ইমেল দিবেন আর এখানে টিক মার্ক দিবেন। ইমেল এবং টিক মার্ক দেওয়া হলে আপনারা নেক্সটের মধ্যে ক্লিক করবেন। আমি ইমেল এবং টিক মার্কটা দিয়ে নেক্সটের মধ্যে ক্লিক করব। ইমেল এবং টিক মার্ক দেওয়ার পরে আপনারা যদি নেক্সট মান্থে ক্লিক করেন তাহলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে আপনাদের সামনে, ভেরিফিকেশন কোড। এবং এখানে দেখেন এ 6 digit code has been send to, আপনার এই ইমেলে একটা 6 ডিজিটের কোড গেছে এবং এই কোডটার সময় 30 মিনিট, 30 মিনিটের মধ্যে আপনার এখানে কোডটা এসে লাগবে। তো আপনারা কী করবেন, আপনাদের ইমেলটা ওপেন করবেন। আমি ইমেলে যাই, এখানে আপনাদের ইমেল এই জিমেইলটা ওপেন করবেন। জিমেল ওপেন করলে আপনাদের সামনে এরকম একটা জিমেল আসবে। জিমেলের মধ্যে এই 6 ডিজিট একটা কোড আসবে। আপনার এই কোডের মধ্যে কোডটা একটু কপি করে নিতে পারেন। আমি বেটার মনে করি কপি না করে আপনারা কোডটা একটু পড়ে নেবেন। 299096। আপনি এই কোডটা নিয়ে যায় অ্যাপসের মধ্যে যেখানে ছিল আপনি এখানে মনিটাইজেশন আছে বা যাদের মাঝখানে অ্যাপ টিক দেওয়া আছে আপনার অ্যাপসের মধ্যে চলে যাবেন। ওকে, আমি বাইন্যান্সের মধ্যে যাই। আপনারা এই 6 ডিজিটের কোডটা এখানে বসে নেক্সটের মধ্যে ক্লিক করবেন। নেক্সটের মধ্যে ক্লিক করে আপনারা এই বিষয়টা খুব ভালোভাবে লক্ষ্য করবেন। এই বিষয়টা যদি ভুল করেন তাহলে আপনার অ্যাকাউন্টটা দেখেন, আপনি এখানে আসার পরে welcome abroad লেখা আছে, do you have a invite optional. তো এখানে অবশ্যই আপনারা এক্সের মধ্যে ক্লিক করবেন। এসের মধ্যে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা এসের মধ্যে ক্লিক করলে আপনাদের রেফারেল আইডি চাইবে। তো এই রেফারেল আইডি করে পাবেন। আমি শুরুতে বললাম আপনারা গ্রুপে আসবেন, গ্রুপে আসলে দেখবেন প্রত্যেকটা রেফারেল লিঙ্ক দেওয়া আছে, যে এখানে T9GTHM1W, এটা আমি কোডটা অবশ্যই ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে দিয়ে রাখবো, আপনারা এটা কপি করে নেবেন। আমি শুরুতে কপি করে দেখাইছি, আপনারা কপি করে নিয়ে এসে জাস্ট এখানে রেফার কোডটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দিয়ে নেক্সটের মধ্যে ক্লিক করবেন।
ওকে, পেস্ট করে নেক্সটের মধ্যে ক্লিক করার পরে অটোমেটিক আপনাদের এখানে ভেরিফাই অপশান চলে আসবে। অনেকের অটোমেটিক আপনার এটা এখানে লোড হবে এবং ভেরিফাই অপশান চলে আসবে। যদি লোড আমার এখানে অটোমেটিক লোড হচ্ছে, যদি ভেরিফাই অপশান আসে তাহলে ভেরিফাইয়ের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে, এখানে উপরে বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, আপনারা কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পরে এখানে আপনাদের পরের একটা পেজ আসবে, এখানে ন্যাশনালিটি থাকবে, এখানে আপনারা ক্লিক করে বাংলাদেশটা সিলেক্ট করবেন। তারপরে এখানে লিগ্যাল নেম, এই নামটা অবশ্যই আপনাদের এনআইডি কার্ড অনুযায়ী, এনআইডি একটু ফুল স্টপ কমা যেখানে যেভাবে আছে সেমভাবে আপনারা লিখবেন আপনারা নিজের নাম, আপনার পার্সোনাল নামটা এখানে লিখবেন এনআইডি কার্ড অনুযায়ী। তারপরে এখানে ফাদার্স নেম, আমি বিশেষ করে দেখছি বাংলাদেশে এনআইডি কার্ডগুলোতে ফাদার্স নেম থাকবে বাংলাদেশ, তো আপনার বাবার নাম বাংলাদেশ যেভাবে আছে সেমভাবে লিখবেন এবং আপনার নামটা ইংরেজিতে আছে ইংরেজিতে লিখবেন। আর এখানে ডেট অফ বার্থের মধ্যে অনেকের ভুল করে, এখানে দেখেন ইয়ার লেখা আছে, শুরুতে আপনার জন্ম সালটা দিবেন, তারপর মাস দিবেন, তারপর দিন দিবেন। আবার বলতেছি প্রথমে জন্মসাল, তারপর মাস, তারপর দিন, সবগুলো ফিল আপ করা হয়ে গেলে আপনাদের এখানে কন্টিনিউ অপশান আসবে, আপনারা কন্টিনিউ করে নেবেন। আমি ফিল আপ করে নেই। কন্টিনিউ করার পরে দেখেন আপনাদের সামনে এরকম অপশান আসবে। তো আপনারা এখানে দুইভাবে অ্যাকাউন্ট করতে পারবেন, এখানে আইডি কার্ড আপলোড দিয়েও অ্যাকাউন্ট করতে পারবেন এবং ফেস দিয়ে অ্যাকাউন্ট করতে পারবেন। তো আমি বলবো এখানে আইডি কার্ড আপলোড দেওয়াটা একটু টাফ, মানে একটু আইডি কার্ডটা যদি খোলা হয়ে থাকে তাহলে রিজেক্ট করে দেয়, আবার ফেসও চাই অনেক সময়। এই জন্য আপনাদের জন্য সহজ হবে ফার্স্ট অপশানটা ন্যাশনাল আইডি ইজি ভেরিফিকেশানটা আপনারা ক্লিক করবেন, অথবা সেকেন্ডটা করলেও করতে পারেন। আইডি কার্ডের সেকেন্ডটা করলে কীভাবে হবে আমি দেখা দিচ্ছি, এভাবে আসবে, কন্টিনিউ অপশান আসবে, আপনারা কন্টিনিউ করবেন। আইডি কার্ডের take a profit picture with phone আসবে, আপনারা ফোন থেকেই দিবেন, এক্সচেঞ্জ থেকে দিবেন না, কন্টিনিউ করে নেবেন। ওকে, তো এটা হচ্ছে এভাবে। আর দিয়ে আপনাদের আইডি কার্ডের সামনে পেজ এবং পিছনে পেজটা দিবেন। আমি আপনাদের লাইভে দেখাবো ন্যাশনাল আইডি ইজি ভেরিফিকেশান, আমি এটা আপনাদের দেখায় দিচ্ছি। তো আপনারা 2 নম্বর অপশান ক্লিক করলে আমি বলে দিলাম যে আইডি কার্ডের ফার্স্ট পেজ এবং সেকেন্ড পেজ দিয়ে আপনারা অ্যাকাউন্ট করে নেবেন। আমি 1 নম্বর অপশানটি করে দিই। 1 নম্বর অপশানে আপনারা এখানে ক্লিক করবেন, ক্লিক করে কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন। তো কন্টিনিউর মধ্যে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে, ন্যাশনাল আইডি নম্বর। আইডি কার্ডের সবার নিচে দেখবেন আপনাদের আইডি নম্বরটা দেওয়া আছে, 12 ডিজিট সম্ভবত 14 ডিজিটের আইডি নম্বর যেটা আছে আইডি কার্ডের, ওই আইডি কার্ডের নম্বরটা দিবেন। আপনাদের কিবোর্ডটা সরাই নেবেন, সরাই দিয়ে আপনারা কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন। ওকে, তো কন্টিনিউর মধ্যে ক্লিক করার সামনে আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে, দেখেন একটু। এটা অনেক সহজ, আপনাদের আইডি কার্ডের ছবি ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট দেওয়া লাগতো 2 নম্বর অপশান। আর যদি আপনারা ন্যাশনাল আইডি ইজি ভেরিফিকেশন করেন তাহলে এখানে জাস্ট আইডি নম্বরটা দিলেই হয়ে যায়, যাই এবং আপনাদের এখানে একটা এরকম আসবে, এখানে ফেস দিতে বলতেছে। তো এখানে ফেসটা আপনারা কীভাবে দেবেন আমি দেখাই দিই। আপনারা এখানে কন্টিনিউর মধ্যে ক্লিক করবেন। কন্টিনিউর মধ্যে ক্লিক করার পূর্বে আমার একটু কথার মধ্যে ক্লিক করার পরে আপনারা এইরকম একটা অপশান পাবেন, will using the apps only this time. আপনারা দুটার মধ্যে যে কোনো একটা করতে পারেন। আপনি ফার্স্ট অপশানটা চয়েস করবেন, ফার্স্ট অপশানের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। আমি আপনাদের আমার ফেসটা লাইভে দেখাচ্ছি না, আপনারা এখানে গোল একটা ঘর আসবে, এই ঘরের মধ্যে আপনাদের ক্যামেরা ওপেন হবে। তো ক্যামেরা ওপেন হওয়ার পরে আপনারা এখানে কি করবেন, আপনাদের ফেসটা এরকম করে ধরবেন, পরিপূর্ণ মুখটা ধরবেন, পরিপূর্ণ মুখটা ধরবেন এবং নিচে দেখবেন একটা পুতুল আপনাকে ইনস্ট্যান্ট দিচ্ছে যে আপনি কি করবেন, আপনাকে গাইড করবে। আপনি পুতুলটাকে ফলো করবেন। পুতুলটা যদি বলে মাথা উপর নিচ করেন, একটু মাথা উপর নিচ করবেন, মাথা ডান বাম করতে হলে বলে ডান বাম করবেন। যদি বলে যে চোখ বন্ধ করো খোলো, তাহলে চোখ বন্ধ করবেন খুলবেন, একটু মুখ বন্ধ করবেন খুলবেন, আশা করি হয়ে যাবে। যদি আপনার ফেসটা ঠিক হয়ে যায় তাহলে আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে, আন্ডার রিভিউ আসবে। তো আপনারা গো টু হোম পেজের মধ্যে ক্লিক করবেন, সমস্যা নেই। আপনাদের গো টু হোম পেজের মধ্যে ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা পেজ আসবে। তো গো টু হোম পেজের মধ্যে ক্লিক করে আপনাদের প্রোফাইলের মধ্যে দেখবেন এটা পেন্ডিংয়ের মতো থাকবে। তো এটা কোথায় দেখবেন আমি দেখা দিচ্ছি, আমি অ্যাপসটা ওপেন করি। তো আপনারা এইটা দেখতে পাবেন, এই উপরে কর্নারে দেখেন বাইন্যান্স অপশান আছে এবং এখানে আন্ডার রিভিউ লেখা থাকবে। আপনারা উপরে কর্নার বাইন্যান্স অপশানের মধ্যে ক্লিক করবেন। তো হ্যালো গাইস, আপনাদের এখানে আন্ডার রিভিউ থাকবে অথবা আপনারা এই কর্নারের মধ্যে ক্লিক করবেন। কর্নারের মধ্যে ক্লিক করে দেখবেন এখানে আন্ডার রিভিউ লেখা থাকবে। 5 থেকে 10 মিনিটের মধ্যে এরকম ভেরিফাই অপশান চলে আসবে। যদি আপনার অ্যাকাউন্টটা ভেরিফাইড হয়ে থাকে 5 থেকে 10 মিনিটের মধ্যে এরকম ভেরিফাইড অপশান চলে আসবে। যদি কোনো কারণে রিজেক্ট করে দেয় তাহলে আপনারা এগেন ভেরিফাইডের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করে আপনাদের এনআইডি কার্ডের ইনফরমেশনগুলো নতুন করে চেক করবেন, দেখবেন অবশ্য কোথায় ভুল হয়েছে এবং আপনার ফেসটা এগেন দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্টটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। বা সর্বোচ্চ এখানে 10 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্ট ভেরিফাইড করে দেয়। তো এখানে আপনারা অন্যান্য এক্সচেঞ্জে কীভাবে অ্যাকাউন্ট করবেন, অন্যান্য এক্সচেঞ্জের রেফারেল লিঙ্কও সেম আমার টেলিগ্রামের চ্যানেলে দেওয়া আছে, আপনারা লক্ষ্য করে আমি শুরুতে বলছি, আপনারা রেফারেল লিঙ্কগুলো কপি করে নেবেন এবং প্লে স্টোরে আসে আপনারা যে অ্যাকাউন্ট করবেন সেই অ্যাকাউন্টটা সার্চ দিয়ে ইনস্টল দিবেন। সেম প্রসেসে বাইন্যান্সে আপনারা যেভাবে অ্যাকাউন্ট করেছেন, প্রথমে জিমেল পাসওয়ার্ডটা রেফার কোড সেমভাবে আপনারা অন্যান্য এক্সচেঞ্জগুলোতে করতে পারবেন। আমি পর্যায়ক্রমে ভিডিও নিয়ে এসে দেবো। তো এছাড়াও আপনারা যারা ট্রেড করতে ইচ্ছুক, এবার আপনারা জানেন 2024 এবং 25 বুল মার্কেট বুল র্যালি শুরু হচ্ছে। তো অক্টোবরের মধ্যে বুল র্যালি প্রাথমিক পর্যায়ে স্টার্ট হবে। আপনারা যারা ট্রেড করতে ইচ্ছুক আপনারা ডিসক্রিপশন বক্সে ট্রেডিং গ্রুপ লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা জয়েন করবেন। এবং যারা এয়ারড্রপ থেকে ফ্রিতে ইনকাম করতে চান, ট্রেড করতে যে অ্যামাউন্টও নাই, আপনারা এয়ারড্রপ থেকে ভালো কিছু ইনকাম করতে হলে অবশ্যই ভিআইপি জব গ্রুপে জয়েন করবেন। সেখানে ভালো ভালো প্রজেক্ট শেয়ার করা হয়। আমরা সেপ্টেম্বরে অলরেডি আলহামদুলিল্লাহ 4টার মতো পেমেন্ট পাইছি, 4টা প্রজেক্ট থেকে $100 থেকে সর্বনিম্ন $500 মেম্বার পেমেন্ট পেয়েছে। এবং অক্টোবরেও আমরা আশা করি ভালো একটা কোপ দেব ফ্রি সাইট থেকে। আর যারা ট্রেড করতে ইচ্ছুক অবশ্যই এখানে ফ্রি গ্রুপে চ্যানেলে জয়েন হবেন। এখানে ফ্রিতেও সিগন্যাল দেওয়া হয় এবং মার্কেট আপডেট দেওয়া হয়। আর প্রিমিয়াম গ্রুপে জয়েন হলে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, cryptovai47-এর সঙ্গে কন্ট্যাক্ট করবেন, আপনাদের অ্যাড করে দেওয়া হবে। তো আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।